খেয়ে ঘুমাবো। হ্যাঁ ঠিক আছে, অপারেশন মাত্র হয়েছে বিধায় আপনি হাঁটবেন না এমন কিছু না। এই যে হাঁটতেছে নিজে নিজেই তো নাকি ধরতে হয়? আচ্ছা চলো খাওয়া দাওয়া করাই, বসেন, কাজ শেষ হলে দেখা করে দিচ্ছি। সামনে গিয়ে হাতের ডান দিকে ওয়াশরুম, আপনি ওয়াশরুম থেকে হাত ধুয়ে আসেন। হ্যাঁ
আর একটু পানি ফেলাই সমস্যা নেই।
ওয়াশরুমে যাবেন? তাহলে এই যে জুতাটা পরে যান। হ্যাঁ জুতাটা পরে ওয়াশরুমে যান।
টাকা তুলছেন?
তুলবো বোন, আমি বাসায় থেকে আসলাম তো, তুলে দিব না। সুমাইয়ের কাছে কি আমি কোনো টাকা পাইতাম?
ওইটা আমি দিব না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যান।
আবার 200 টাকা পাবেন।
আচ্ছা দরজা লাগানো দরকার নাই, চাপায় রাখেন, বাস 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 বাস। হ্যাঁ কোনো রকম সমস্যা মনে হলে আমাদের ডাক দিবেন, কোনো প্রবলেম মনে হলে ডাক দিবেন। বসেন আঙ্কেল, বসেন বসেন। এখন মাত্র অপারেশন শেষ হলো, দেখলেন তো পেশেন্ট উঠে চলে আসলো। আমরা এখন খাবার দাবার দিব, খাবার দাবার খাবে, খাবার ওষুধ খেয়ে তারপরে রেস্টে থাকবে। আসলে আজকেও তিনজনের অপারেশন হচ্ছে, তিনজনের অপারেশনের মধ্যে এই যে ওনারটা শেষ, দেখলেনই ওয়াশরুমে গেল। আসলে এগুলো দেখানোর তেমন কিছু নাই, কিন্তু না দেখালেও হয় না। বিষয়টা হচ্ছে না দেখালেও মানুষজন বুঝে না যে আসলে অপারেশন করে হেঁটে চলাফেরা করা যায় কিনা। যেমনটা এই যে ভাইকে দেখলেন, কি হলো না হলো বাস্তবেই দেখলেন। এখন উনি ওয়াশরুম থেকে আসবে, ফ্রেশ হবে, খাবার দাবার খাবে, খেয়ে দিয়ে রেস্ট করবে। আমরা 3-4 ঘন্টা পরে ওনাকে ছেড়ে দেবো। এই যে যে খাওয়া দাওয়া করবে এগুলো আমাদের ক্লিনিক থেকে দেওয়া হচ্ছে। 3-4 ঘন্টা যে উনি রেস্ট করবে এর জন্য কোনো এক্সট্রা টাকা নেওয়া হচ্ছে না, কোনো এক্সট্রা খরচ নাই, একটা খরচের ভিতরে সব কিছু। তো আমরা আমাদের তত্ত্বাবধানে সব করাচ্ছি, কেউ একা আসলেও কোনো সমস্যা নাই। রোগী বের হোক, আপনারা দেখেন, বাস্তব, সব বাস্তব, সামনাসামনি দেখবেন, বুঝবেন, শুনবেন, এরপরে চিকিৎসা করবেন। কারণ অপারেশন জীবনে একবার করবেন, বারবার তো করবেন না। তো অবশ্যই আপনাদেরকে বুঝে শুনে করা উচিত, কোথায় কি করতেছেন, কি হচ্ছে না হচ্ছে।
একটু বসেন শাকিল ভাই, একটু বসেন ভাই।
হ্যাঁ জি ভাই, কাউকে খুঁজছেন?
দেখাই তো মাঝে মাঝে আগে দেখালা যে এটা কেমন কি করতেছে আর কি,
জি কিভাবে করতেছে আসলে ভিতরে ডক্টর আছে তো, এখন তো যেতে পারবেন না, ঠিক আছে? ওগুলো দেখার জন্য আলাদা টাইম আছে আমাদের, ঠিক আছে?
মানে করার পরে দেখতে
হ্যাঁ করার পরে আপনি দেখতে পারবেন। আপাতত কাজের মাঝখানে অনেক সময় জীবাণু টিবাণু যেতে পারে আমাদের বডি থেকে, এই জন্য আমরা ওইভাবে অ্যালাউ করি না। কাজ শেষ হয়ে যাবে, পেশেন্ট বের হবে, এখানে বসে কথা বলবেন, ঠিক আছে? আপাতত ওই পাশে বসেন। কি রোগী, আপনার রোগীর নাম কি?
পারবো কি না, এমনিতে আসছে দেখ, ইউটিউবে এই দেখলাম যে কথা বলে দেখতে পারে না।
তাহলে ওইটা ওই যে রিসেপশনে যে ছেলে আছে ওর সাথে আগে কথা বলেন, উনি নিয়ে আসবে। এইভাবে ওটিতে তো ঢুকাই দেওয়া যায় না যে কাউকেই, আপনি তো বুঝেন বিষয়টা। ওইটা ওখান থেকে কথা।
ইউটিউবে দেখছিলাম যে আপনার করে দেখতে পারেন।
হ্যাঁ, দেখা যাবে, বাট সেটা প্রপার ওয়ে আছে। একজন মানুষ আসলে হুট করে ওটিতে ঢুকে গেল, এটা তো সম্ভব না।
না না, তা তো অবশ্যই দেখা যাবে।
আপনি এখানে এসে কাউন্টারে কথা বলেন, উনি সময় মতো নিয়ে আসবে যে এখন আসেন। যান ওই পাশে বসে কথা বলেন গো ভাইয়া। হ্যাঁ আসেন, যান ভাইয়া, ভিতরে যান, ভিতরে যান। হ্যাঁ, খাবার রেডি করেছে, বসেন। হ্যাঁ, এখানে বসেন, খাবার দাবার খাবেন, খেয়ে দিয়ে তারপরে হ্যাঁ মাস্কটা পাশে রাখেন, পরে চোখে দিয়ে ঘুমাবেন। হ্যাঁ বসেন, আগে বসে নেন, বসে নেন। হ্যাঁ বসে তারপরে আস্তে আস্তে কাজ করুন। ঠিক আছে। হ্যাঁ, বুকে হাত দিবেন না প্লিজ। হ্যাঁ হুম, আচ্ছা সমস্যা নেই। হুম, খাবার দাবার খান, একদম নিজে, রুগী নিজে হাত দিয়ে খাবার দাবার খাচ্ছে, কোনো ঝামেলার কিছু নাই, মানুষের দুশ্চিন্তার কোনো অপশন নাই। কারণ প্রশ্ন থাকে, বুঝছেন ভাই, এখন প্রশ্ন থাকাটা তো স্বাভাবিক। একটা মানুষ এটা চিকিৎসা করবে, চিকিৎসার পরে সে সুস্থ থাকবে, অসুস্থ হয়ে যাবে বা কি, এইটুকু তো তার জানার অধিকার মনে করেন আছে।
না, আগে তো একটু ভয় লাগবেই। মানে আমি তো আগে তো মনে করছিলাম না জানি কি, এখন তো কিছুই না, রিল্যাক্স, কোনো ই নাই।
হুম হুম, না, রিল্যাক্স। আপনি যেমন অপারেশন করেছেন বিধায় এখন এটা বলতে পারতেছেন।
হ্যাঁ, আগে তো মনে করছি কত কি, এখন তো
ফ্যানটা অফ করে দিই, সাউন্ড পলিউশন হচ্ছে।
হ্যাঁ বুঝছি।
আপনার অপারেশন করার পূর্বে ভয় তো লাগছেই, লাগছে না?
হুম, অবশ্যই। এখন
এখন করে ফেলছেন, এখন মনে হচ্ছে এই অপারেশন আগে জানলে তো আরো 2 বছর আগেই করতাম, শুধু শুধু ভয় পাইলাম, তাই না বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, ভয় তো সবারই লাগবে।
হুম,
এই যে মাত্র অপারেশন করে উঠে এসে খাওয়া দাওয়া করলেন, লাইভে দেখানো হয়েছে আপনার যখন ব্যান্ডেজ করানো হচ্ছিল, তো সবটাই লাইভে দেখানো হয়েছে যাতে বিষয়গুলো আরও ক্লিয়ার হয়, মানুষ যেন সত্য জিনিসটা বুঝতে পারে যে আপনাকে এই সুস্থ মানুষটাকে হাসপাতালে ভর্তি রাখার তো কোনো মানে নেই। সে যদি অসুস্থ হইতো, দেখলেন আপনাদের সামনেই সে উঠে খাওয়া দাওয়া করতেছে, ওয়াশরুমে যাচ্ছে।
এরকম এরকম জানলে পরে আরো 4-5 বছর আগে করলাম না।
<laughs> 4-5 বছর আগেই করতেন।
এত কষ্ট করছি, এত ঠিক মতো গোসল করতে পারি নাই।
হুম, হ্যাঁ, ওষুধটা রাখো।
খাবারের পরে এই তিনটা ওষুধ একসাথে খেয়ে নেবেন, ঠিক আছে স্যার?
এই হ্যাঁ, এই 3টা ট্যাবলেট একসাথেই খাবেন। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই যে ওষুধ পানি যা যা লাগতেছে এখানে থাকা অবস্থায় সবই আমরা ব্যবস্থা করি, কোনো চার্জ নাই যে আপনি এটার জন্য ওইটা দেন, এটার জন্য ওইটা দেন, এই ধরনের কোনো রকম কোনো অপশন আমাদের এখানে নাই। সুস্থ মানুষ সুস্থভাবেই আছে, খাওয়া দাওয়া করতেছে, একদম ফ্রেশ মাইন্ডে। নিজের কাছে দুর্বল, খারাপ লাগা, মাথা ঘুরে এমন কিছু লাগে ভাই?
না না,
এমন কিছু লাগার তো সুযোগ নাই নাকি?
তা লাগলে তো বাদই খেয়ে পারতাম না
এই যে আপনার কথাগুলো মজার, মানুষজন বুঝতে পারবে। এই যে অপারেশন যে হয়েছে আমি দেখি, আমি কোনো চেহারা দিচ্ছি না, আমি কোনো চেহারা দিবও না। কি বলেন ভাই?
ভাই, কোনো সমস্যা নাই। এই যে হপা উঠে থেকে উঠে এসে ভাত খেয়ে নিয়েছি,
খান, শেষ করেন, কিছু লাগলে বইলেন।
ওয়াশরুমে খাইছে, ভাত খেয়ে নিয়েছি।
হ্যাঁ
না আছে, ডাল আছে, মুরগি গোস্ত আছে।
আচ্ছা নেন, আস্তে আস্তে খান, আমি যে ওই পাশে ওটিগুলো দেখি। হ্যাঁ ঠিক আছে, একা একা উঠেন না, আমাদের স্টাফ আছে, উনি আপনাকে সার্বিক বিষয়ে হেল্প করবে।
আচ্ছা আচ্ছা
ওকে, আপনি আরাম করে খানা দানা শেষ করেন আগে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা স্যার, আচ্ছা।
ওকে ভাইয়া, ঠিক আছে।